নমস্কার বন্ধুরা, আমি কল্পনা, কল্পনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ছোলা আর পটল দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। রেসিপিটা তোমাদের সবার ভালো লাগবে। যদিও নিরামিষ, তবুও কিন্তু মাছ মাংসকে হার মানিয়ে দিবে। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব নিরাম মানে রেসিপি। আমি বাড়িতে একদিন করেছিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই এই রেসিপিটা একদিন করে দেখতে পারো। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে পটলের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। মাছ মাংসকে কিন্তু এই রেসিপি হার মানিয়ে দিবে, কেননা এটা কিন্তু একটু ভিন্ন রকমভাবে তৈরি করা হয়েছে। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। পটলগুলোর খোসা ছাড়িয়ে এইভাবে দু পাশটা, এক পাশটা একটু কম কাটতে হবে, এক পাশটা একটু বেশি করে কাটবে, তাহলে কিন্তু এইভাবে ভিতরের যে বীজগুলো হয় সেটা বার করতে কিন্তু সুবিধে হবে। তো এইভাবে একটু সাবধানে আস্তে আস্তে করে বের করে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কল্পনা মণ্ডল রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু সবার প্রথম নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। এইভাবে সবগুলো পটলের বীজ আস্তে আস্তে করে বের করে নিতে হবে। যদিও এটা নিরামিষ রেসিপি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভাত, রুটি তুমি সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারবে, আর বানানো কিন্তু খুব সহজ। তো পুরো ভিডিওটা জুড়ে থেকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। এইভাবে সবগুলো পটলের দেখো আমি আস্তে আস্তে করে চামচ দিয়ে খুব সাবধানে কিন্তু বের করে নিচ্ছি। একটা বের করে দেখিয়ে দিলাম, আরেকটা তোমাদের সুবিধার জন্য কিভাবে বের করবে যাতে পটলটা ফেটে না যায় সেই হিসাবে বের করবে। তো আরেকটা দেখো এইভাবে বের করে নিচ্ছি। এই বীজটা কিন্তু বের করে আমাদের কাজে আসবে, এর জন্য আমি এক জায়গায় খুব সুন্দর করে বের করে রাখছি। তো কত সহজেই সবগুলো বের করা হয়ে গিয়েছে। তো এইভাবে দেখো সবগুলো খুব সুন্দর ভিতরটা কিন্তু একদম ক্লিন হয়ে গিয়েছে। ওই পাশটা কিন্তু আমি দেখো বের করে মানে যাতে ওই পাশে বের হয়ে না যায় সেই হিসাবে কিন্তু সবগুলোই বীজ বের করে নিলাম। এবার এই বীজগুলো আর ছোলার ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা একসাথে পেস্ট করতে হবে। সবগুলো পটল আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। একটা পটলও কিন্তু ফেটে যায়নি, একটা সামান্য একটু ফেটে গিয়েছে। তো এইভাবে করে নিবে। এবার ছোলার ডাল যে দিক ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালগুলো দিয়ে তারপর পটলের যে বীজগুলো বের করেছি সেই পটলের বীজগুলো এবার দিয়ে দিব।
এইভাবে পটলের বীজটাও কিন্তু একটুকু নষ্ট হবে না। তো তোমরা এইভাবে পটলের বীজ আর ছোলার ডাল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সবগুলো একসাথে পেস্ট করে নিব। বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা মুসুর ডাল দিয়েও করে নিতে পারবে। আমি নিরামিষের দিন ছোলার ডাল দিয়ে করেছি, তোমরা চাইলে এমনি দিনেতে মুসুর ডাল দিয়েও করতে পারবে। পেস্ট করা হয়ে গিয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য একটু হিং দিয়ে দিলাম। হিং দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসবে। নিরামিষের দিন কিন্তু হিংয়ের যে একটা ফ্লেভার হয় সেটা কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই হিং দিয়ে করে দেখবে, খেতে ভালো লাগবে। এবার এটা যেহেতু ছোলার ডাল খুব সহজে কড়ার মধ্যে এরভাবে আটকে যাবে, কিন্তু তোমাকে অনবরত এইভাবে খুব ভালো করে নেড়ে নিতে হবে, তাহলে কিন্তু আর লাগবে না। এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে এই ছোলার ডাল আর মটরের বীজগুলো সরি পটলের বীজগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু সামান্য দিয়ে দিলাম হলুদ।
এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব। গরম মশলার গুঁড়োটা কিন্তু এর স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। অবশ্যই গরম মশলার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পটলের এই নতুন রেসিপি। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখো গ্রেভিটা কতটা ঘন হয়েছে। এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। আর অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।